ভাষা আইন সংশোধনের দাবি মাতৃভাষা দিবসে শিলিগুড়িতে সরব আইনজীবী সঞ্জীব চক্রবর্তী। ভারতবর্ষে ভাষা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবি তুললেন বিশিষ্ট আইনজীবী সঞ্জীব চক্রবর্তী। তার মতে, দেশের যে কোনো রাজ্যে পরিষেবা দিতে হলে সেই রাজ্যের প্রধান ভাষা জানা বাধ্যতামূলক হওয়া উচিত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শিলিগুড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। বাংলা ও বাংলা ভাষা বাঁচাও কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এই সভায় তিনি বাংলার মর্যাদা রক্ষার পক্ষে জোরালো বক্তব্য রাখেন। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বক্তারাও মাতৃভাষা বাংলার গুরুত্ব তুলে ধরেন। অবসরপ্রাপ্ত রেলকর্মী ধ্রুব সরকার, শিক্ষক আশিস ঘোষ সহ আরো অনেকেই বক্তব্য রেখে মাতৃভাষার সুরক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমাদের দেশের ভাষা আইন শুধুমাত্র সরকারি বেসরকারি ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের রাজ্যের যে ভাষা আইন সেটাও শুধু সরকারি কার্যাবলীর জন্য প্রযোজ্য। কিন্তু আপনি বলুন তো, একটা জাতি, যে জাতির ভাষাগত ভিত্তির উপর নির্ভর করে আজকে আমাদের রাজ্য গঠন হয়েছে, কেন হয়েছিল? আমরা তো ভৌগোলিকভাবেই করতে পারতাম। আমরা করেছিলাম একটাই কারণে, যে আমরা তখন চেয়েছিলাম, যখন রাজ্য ভাগ হয়, যখন সংবিধান রচিত হয়, তখন আমরা চেয়েছিলাম যে এমন কোনো রাজ্য গঠন করতে যেখানে কিনা সেই ভাষাভাষীর মানুষের ভাষা সুরক্ষা এবং তার যে সংস্কৃতি সেটা রক্ষা হবে। কিন্তু আজকে সেই আমরা না সংবিধানে, না আমাদের কেন্দ্রীয় আইনে, না রাজ্য আইনে কোথাও কিন্তু আমরা মানুষের ভাষা ব্যবহারের ক্ষেত্রে সর্বতোভাবে কোনো আইন প্রণয়ন করিনি। কেন আজকে বেসরকারি সংস্থা তারা যে কোনো ভাষা নির্বাচন করতে পারে, আমার কোনো অসুবিধা নেই, কারণ বাক স্বাধীনতা সবার অধিকার, সে কোন ভাষায় কথা বলবে সেটা তার নিজস্ব ব্যাপার, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যখন পরিষেবা দিচ্ছেন রাজ্যের মানুষকে, তখন রাজ্যের মানুষের যে সুরক্ষা সেটা তো আপনাকে বুঝতে হবে। আপনি বলতেই পারেন যে তুমি যে কোনো ভাষায় তুমি পরিষেবা দাও, কোনো আপত্তি করা যাবে না, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সঙ্গে তো এই শর্ত জোড়াটা যেতই বা যারা জোড়া দরকার, যে তার সঙ্গে যে রাজ্যে তুমি পরিষেবা দাও সেই রাজ্যের পরিষেবার ক্ষেত্রে তুমি বাধ্য সেই রাজ্যের মানুষের ভাষা ব্যবহার করতে। সঙ্গে আরও 10টা ব্যবহার করো, আমার কোনো আপত্তি নেই। রাজ্যের মানুষ রাজ্যে চলে ফিরে বেড়াবে, সে তার নিজের ভাষা ব্যবহার যদি না করতে পারে তাহলে সে যাবে কোথায়? 86% মানুষ যে বাংলা ভাষা ব্যবহার করে এবং তাদের মধ্যে প্রায় 70% মানুষ বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় স্বচ্ছন্দ নন, তিনি কি করে বাঁচবেন যদি নাকি নিজের ভাষা প্রয়োগ করার সুযোগ তার কাছে না থাকে? অবিলম্বে আমাদের প্রত্যেকের আজকে দাবি তোলা দরকার, ভারতবর্ষের ভাষা আইন পরিবর্তন প্রয়োজন। সেখানে সুনিশ্চিতভাবে বলা দরকার যে শুধুমাত্র সরকারি নয় বা সরকার অধীনস্থ সংস্থা নয়, বেসরকারি এবং ব্যক্তিগত ক্ষেত্রেও সেই রাজ্যের মানুষকে পরিষেবা প্রদান করার যারা দায় নিয়েছেন তাদের সকলকে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলকভাবে প্রয়োগ করতে হবে। তার সঙ্গে তুমি তোমার ব্যক্তিগত যত অধিকার আছে ভাষা নির্বাচনে সেটা করতেই পারো, কোনো আপত্তি নেই।
ভাষা হচ্ছে, আমাদের বুঝতে হবে, মানুষের জীবনে রুজি রোজগারের পক্ষে সব থেকে বড় একটা স্কিল। যেই স্কিল দিয়ে একজন মুটে মজুর থেকে শুরু করে ফেরিওয়ালা থেকে শুরু করে একজন সাধারণ ব্যক্তি থেকে শুরু করে সমস্ত ব্যক্তি রোজগার করেন, আজকে তার ভাষা যদি তার থেকে কেড়ে নেওয়া যায় তাহলে কিন্তু তিনি তার রোজগার হারান। আজ ভাবুন, যদি সমস্ত জায়গায় বাংলা ব্যবহারটা বাধ্যতামূলক বেসরকারি ক্ষেত্রে হতো, তাহলে আমাদের এই দোকানগুলোতে কিন্তু আমাদেরই সন্তানরা কিন্তু বাংলাভাষী মানুষরা কিন্তু সেখানে গিয়ে কাজ পেতেন, তারা কিন্তু রুজি রোজগার করতে পারতেন। আজকে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের উন্নয়ন যেখানে হয়, যেখানে আর্থিক উন্নয়ন আমরা দেখেছি, তার লাভ পশ্চিমবঙ্গের বাসীরা পাননি, তার লাভ কিন্তু আজকে বাংলাভাষীরা পান না। আসানসোল বলুন, শিলিগুড়ি বলুন, দুর্গাপুর বলুন, আজকে আপনি কলকাতার বিভিন্ন যে মানে বন্দর অঞ্চল বলুন, যেখানে আর্থিক বিকাশ হয়েছে সেখানে বাইরের মানুষরা এসে কিন্তু অন্য ভাষাভাষীর মানুষরা তার সুফল পেয়েছে, বাংলাভাষী কিন্তু তার ফল পায়নি। বাংলার উন্নয়ন কিন্তু শুধুমাত্র বাংলাভাষীরাই সুফল পেয়েছে তা নয়, সেদিনই সুনিশ্চিত হবে যেদিন এই বাধ্যবাধকতা আমরা তৈরি করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।